আমার সঙ্গে রয়েছেন পলাশ অধিকারী, বিজেপি মুখপাত্র। পলাশ, আমার প্রশ্ন, স্পষ্ট প্রশ্ন পলাশ, মণিশঙ্কর বাবু বলছেন বিজেপি এই ঘটনা নিয়ে রাজনীতি করে পয়েন্ট তুলতে চাইছে, মৃত্যুর ওপর রাজনীতি করছে বিজেপি, আপনারা কেন পথে নামছেন, আপনারা কেন প্ল্যাকার্ড দেখাচ্ছেন? উত্তর দিন পলাশ, কেন রাজনীতি করছেন? উত্তর দিন মণিশঙ্কর বাবুকে।
দেখুন, আজকে আমরা একটা খুব মানবিক বিষয় নিয়ে আলোচনা করছি। এই আলোচনাটা এতটা উত্তপ্ত বাক্য বিনিময় হবে সেটা আশা করা যায় না। দেখুন, আজকে মানুষের হিতের বিপক্ষে যখনই কাজ হবে তখনই বিজেপি রাস্তায় নামবে। এবং আজকে যদি আমরা এই ঘটনার পিছনের দিকে যাই তাহলে দেখব যে তৃণমূলের একেবারে জন্মলগ্নের সূচনা হয়েছিল কিন্তু আমরিতে ওই 200 জনের চিকিৎসা করতে আসা মানুষের হত্যা করে, এক প্রকার হত্যা করে। এবং তখন কিছু তৃণমূলের শুভানুধ্যায়ী কিছু নেতা এমএলএরা বলেছিল যে 34 বছরের ধুলো ঝাড়তে একটা সরকারের কিছুদিন সময় লাগবে, কিন্তু আমরা দেখলাম সেই ধুলো ঝাড়তে গিয়ে এই সরকার গোটা রাজ্যবাসীকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আজকে তৃণমূলের প্রতিনিধি বলছে বিজেপি রাস্তায় নেমে অন্যায় করেছে, তৃণমূল হত্যা করে অন্যায় করেনি, বিজেপি রাস্তায় নেমে অন্যায় করেছে। আজকে আমাদের এটা ভাবতে খুব লজ্জা লাগছে যে আজকে তৃণমূলের প্রতিনিধি সেইটা দায় নিচ্ছে না, উনি একবারও বলছেন না, উনি বলছেন যে বিজেপি কেন রাস্তায় নেমেছে, বিজেপি কেন রাস্তায় নামবে না। আজকে ভালো করে দেখুন, 5 দিন হয়ে যাওয়ার পরেও ফরেন্সিক রিপোর্ট বলছে যে এই মানে ডেড বডিগুলো মানুষের না গরু ছাগলের না কুকুরের না পোষ্যর বোঝা যাচ্ছে না। কয়েকদিন পরে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, যে সমস্ত মানুষ হন্যে হয়ে এ হসপিটাল ও হসপিটালে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কোনো একটা হাড়গোড় দিয়ে বলে দেওয়া হবে এইটা তোমার পরিবারের লোকের হাড়গোড়, এটা নিয়ে সৎকার করে নাও, মানুষকে এইভাবে ভুলিয়ে দেওয়া হবে। আজকে তৃণমূল কংগ্রেস কতটা নির্লজ্জ। একসময় আপনারা দেখেছেন যে শুধুমাত্র ক্ষমতা দখলের চক্রান্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিন সে সততার শ্বেতবস্ত্র ধারণ করেছিলেন, বিগত কয়েক দশকে মানুষ বুঝে গেছে যে মানুষের খুনের রক্তে তার রক্তিম হয়ে গেছে। আজকে আমাদের খুবই লজ্জার বিষয়, বিজেপি ততদিনই পথে নামবে মানুষের হিতের বিপক্ষে যখনই তৃণমূল কংগ্রেস যতবার থাকবে ততবারই বিজেপি পথে নামবে। আজকে তৃণমূলের নেতারা দেখুন যে কে কত বড় পুজো করবে, কে কত টাকা ইনকাম করবে সেই কম্পিটিশন না করে এই নেতা মন্ত্রীরা যদি ভাবেন যে কার দপ্তর কত ভালো চলবে সেই কম্পিটিশানে যদি মেতে ওঠেন তাহলে রাজ্যের মানুষের জন্য জনকল্যাণকর হবে। আমি তৃণমূলের প্রতিনিধিদের কাছে আর্জি করব যে এই মানুষের মৃতদেহ নিয়ে রাজনীতি না করে মানুষের হিতের পক্ষে রাজনীতি করুন, তাহলে সাধারণ মানুষের ভোট আপনাদের পক্ষে থাকবে, আপনাদের ওই মৃত ভোটারের ভরসা করে থাকতে হবে না।
বেশ পলাশ, আমার দ্বিতীয়
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।